আমি এটার জন্য দুঃখ প্রকাশ করছি যদি আমার এই এটার কারণে যারাই আমার শুভাকাঙ্ক্ষী বা আমাদেরকে ভালোবাসেন তারা কষ্ট পেয়েছেন তাদের প্রতি আমি দুঃখ প্রকাশ করছি পাশাপাশি আমি একটু ব্যাখ্যা দিতে চাই ওই আসলে জামাত ইসলামের ইফতার প্রোগ্রাম ছিল সেখানে আপনারা জানেন যে রাজনীতিবিদ এরপর বিভিন্ন ছাত্র সংগঠন নেতৃবৃন্দ ছিল বিশিষ্ট পেশাজীবী যারা সাংবাদিক থেকে শুরু করে সকল পেশাজীবীরা সেখানে ছিল তা আমদাদেরকেও সেখানে জামাত আমন্ত্রণ জানিয়েছিল আমরাও সেখানে মূলত আমন্ত্রিত মেমান হিসেবে গিয়েছি তো যাওয়ার পর স্বাভাবিকভাবে একটা সামাজিক অনুষ্ঠানে সবাই সবার সাথে কৌশল আদি বিনিময় করেন তা আমি এখানে আসলে সবাই সাথে ইতিপূর্বে দেখা হয়নি এরকম অনেক রয়েছে তো সন্তোষ শর্মা ওনার সাথে আমার ইতিপূর্বে কখনোই দেখা হয়নি এবং ফোনেও কোনোদিন আমার সাথে কথা হয়নি তো সেখানে সবার সাথে সাক্ষাৎ করছি তারই একটা সার্কেলিং করতে করতে সাংবাদিকদের টেবিলে তিনিও ছিলেন সেখানে আমি আর অনেক সাংবাদিকদের সাথে কর্মর্দন করেছি তো এ ধারায় তিনিও সেখানে দাঁড়িয়েছেন দাঁড়িয়ে আমার সাথে হাত মিলিয়েছেন স্বাভাবিকভাবে হচ্ছে এটা আমার সৌজন্যতার জায়গা থেকে আমি কর্মর্দন করা তো আসলে এটাকে নিয়ে যদি এখন একটা পক্ষ আমরা এখানে যেটা মনে হচ্ছে আর কি একটি পক্ষ ছাত্র শিবিরকে হেয় প্রতিপন্ন করার জন্য বা এই কাজগুলো করছেন তো আমি তাদের প্রতি অনুরোধ জানাবো আর কি যে যে কোনো একটা বিষয়কে একটু যাচাই বাছাই করা বা হচ্ছে যদি কোনো বিষয় সংশ্লিষ্ট ব্যক্তির বক্তব্যের প্রয়োজন হয় সেটা আমাদেরকে সরাসরি নখ দিতে পারতেন আসলে কি হয়েছে বিষয়টি তো এই জন্য আমি আবারও বলছি যদি কেউ যদি এই বিষয়টার কারণে কষ্ট পেয়ে থাকেন দুঃখ প্রকাশ করছি বাট এই ছিল মূলত বিষয়টি